While we were not privy to the conduct.
যদিও আমরা এই বিচার পরিচালনার বিষয়ে অবগত ছিলাম না, আমরা মৃত্যুদণ্ডের রায়ের বিষয়ে নিন্দা জানাচ্ছি।
এদিকে হঠাৎ করেই মহাসু খবর পেল শেখ হাসিনা, ফাঁসির রায় বাতিল বলে ঘোষণা দিল জাতিসংঘ। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার, যে কোনো সময় ভেঙে যাওয়ার সংখ্যা।
গতকাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত, আর তার তীব্র প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগ। আজ থেকে লাগাতার আন্দোলনে আওয়ামী লীগ। বাংলাদেশ জুড়ে শাটডাউনের ডাক, মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের প্রহসন।
বাংলাদেশ জুড়ে যে আগুন মোহাম্মদ ইউনূস জ্বেলেছেন, এবার সেই আগুনে তিনি নিজেই পুড়তে শুরু করলেন। আন্তর্জাতিক সংগঠন দেরিতে হলেও কিন্তু সেটি বলছে মোহাম্মদ ইউনূসের সাংবিধানিক কোনো বৈধতাই নেই শেখ হাসিনার বিপক্ষে এই ধরনের সাজা ঘোষণা করার।
যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে।
তুলসী গ্যাবার্ড দিন কয়েক আগে এই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন এবং তুলসী গ্যাবার্ডকেই উনি বলেছেন ইউনুস অ্যান্ড গং কত টাকা মেরেছে, কোথায় কোথায় কি কি সর্বনাশ করেছে এবং টাকাগুলো কোথায় পাচার করেছে। তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীকে সম্পূর্ণ গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীকে বলা হয়েছে আপনারা যে ব্যবস্থা করার সেই ব্যবস্থা নিন।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের মানবতা বিরোধী যে অপরাধ ট্রাইব্যুনাল ছিল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে কিন্তু ফাঁসির রায় দেওয়া হয়েছে। তো ফাঁসির রায়কে কেন্দ্র করে ভারত খুব উত্তেজিত ব্যবহার করছে। পররাষ্ট্র দপ্তরের যিনি রয়েছেন Tulsi Gabbard, সে একটি বিস্ফোরক মন্তব্য করেছে। সে মন্তব্যটি আমরা শুনে আসি।
শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত, আর তার তীব্র প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগ। আজ থেকে লাগাতার আন্দোলনে আওয়ামী লীগ। বাংলাদেশ জুড়ে শাটডাউনের ডাক, মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের প্রহসন। শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে গতকাল, তার সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তৎকালীন শেখ হাসিনা সরকারের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীকেও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঢাকার, সেখানে গতকাল এই সাজা ঘোষণা করা হয়। এই মুহূর্তের আপডেট একটু জানবো, মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, গতকাল রায় বেরোনোর পর থেকে এখনো পর্যন্ত একাধিক জায়গা উত্তপ্ত হওয়ার খবর আসছে বাংলাদেশ থেকে, ঠিক কি আপডেট?
আর দেখো, খুব স্বাভাবিকভাবেই যে রায় হয়েছে গতকাল, যে রায়ের সাক্ষী গোটা বিশ্বকে থাকতে হলো, সেই রায়ে মানার জায়গা আদৌ আছে কিনা সেই প্রশ্ন তুলে কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছে আওয়ামী লীগ। কারণ তাদের বক্তব্য যে এই সরকার, যে ডক্টর ইউনূসের সরকার, তারই নিজের কোনো আইনগত বৈধতা নেই, সেখানে কোনো রকম আইনি প্রক্রিয়ার সুযোগ, আত্মপক্ষ সমর্থনের সুযোগ, আইনজীবী না থাকতে দেওয়া, সব মিলিয়ে যে ধরনের বিচারের নামে প্রহসন করা হয়েছে সেটা তারা মানছেন না এবং আওয়ামী লীগ যে এই বিষয়টি মেনে নেবেন না, গতকাল থেকে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতৃত্ব সেটা স্পষ্ট করে দিয়েছিলেন যে তারা তাদের আন্দোলনের ঝাঁঝ বাড়াবেন এবং আন্দোলন সেই মতো তারা শুরুও করে দিয়েছেন। বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু থমথমে হয়ে রয়েছে। নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হতে দেবেন না সেই বিষয়টাও তারা স্পষ্ট করেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে ডক্টর ইউনূসের জন্য যথেষ্ট পরিস্থিতি অন্যরকম হতে চলেছে, তা কিন্তু আওয়ামী লীগের এই আন্দোলন করে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত সেটা কিন্তু মনে করিয়ে দিচ্ছে।
একবার এই নজর রাখো পরিস্থিতির উপর। মৌমিতা, ধন্যবাদ তোমায়।
আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৎকালীন শেখ হাসিনা সরকারের শিক্ষামন্ত্রী মইদুল হাসান চৌধুরী। মইদুল সাহেব, আপনাকে স্বাগত জি চব্বিশ ঘন্টায়। গতকালের রায়, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত, তারপর একটু জানতে চাইবো আওয়ামী লীগের তরফে এর পরবর্তী পদক্ষেপ আপনারা ঠিক কি ভাবছেন? এই রায়ের প্রতিবাদ তো করা হয়েছে এবং দেশ জুড়ে প্রতিবাদ হবে এমনটাও বলা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ তো নিষিদ্ধ এই মুহূর্তে বাংলাদেশে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আওয়ামী লীগের কার্যকলাপ এর আগেও নিষিদ্ধ করা হয়েছিল, স্বৈরাচারী সরকারগুলো করেছে, পঁচাত্তরের পরে পাকিস্তানি সামরিক জান্তা করেছে। সুতরাং নিষিদ্ধ হয়ে যাওয়া এবং সেই নিষেধাজ্ঞা ভেঙে আবার উত্তরণের যে রাজনীতি, সেটা আওয়ামী লীগের ইতিহাসে আছে। তো আমরা দেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা এতদিন ধরে প্রতিবাদ করেছি, মৌন প্রতিবাদ করেছি, সমালোচনা আলোচনার মধ্যে ছিলাম। এখন প্রতিবাদের সেই যে মাত্রা সেটা ছাড়িয়ে এখন আমাদের প্রতিরোধ করা ছাড়া আর কোনো উপায় রইল না। কারণ যেভাবে করে আমাদের কর্মীদেরকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত প্রায় এক হাজার কর্মী আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট হত্যা করা হয়েছে, তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা এবং তাদের নারী সদস্যদেরকে ধর্ষণ, এবং এখন পর্যন্ত প্রচুর সনাতন ধর্মাবলম্বী মানুষের এবং আদিবাসী যারা আছেন তাদের বাড়িঘর বিনষ্ট, সম্পদ ধ্বংস, এগুলো চলমান। এই সুতরাং এদের এই যে অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, এটাকে আমরা প্রতিহত করতে যাচ্ছি, প্রতিরোধ করতে যাচ্ছি এবং আগামীতে আমরা প্রমাণ করে দেব বাংলাদেশের মানুষ যে আমাদের সাথে আছে, সেই সেটা প্রমাণ হবে নির্বাচনের মাধ্যমে। আমাদের লক্ষ্য একটি, একটা ইনক্লুসিভ ইলেকশন। এই প্রহসনের নির্বাচন, এই প্রহসনের বিচার আমরা মানি না।
কিন্তু নির্বাচনেও তো আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হয়েছে সেখানেও তো আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না।
হ্যাঁ, নির্বাচন তো বললেই হয়ে যাবে না। নির্বাচনের তারা ঘোষণা এখন পর্যন্ত করেনি, নির্বাচন নিয়ে আলোচনা করছে। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আরো অনেকগুলো রাজনৈতিক দলকে বাদ রেখে তারা কিভাবে নির্বাচন করে আমরা দেখতে চাই। আমার বাংলাদেশ আওয়ামী লীগ এবং আরো অন্যান্য রাজনৈতিক দল যাদেরকে তারা নিষিদ্ধ করে নির্বাচন করতে চাইছে, সেই নির্বাচনে কত সংখ্যক মানুষ ভোট দিতে আছে আসে সেটা আমরা দেখতে চাই। সংখ্যা একেবারে সংখ্যালঘু একটা সরকার কয়দিন টেকবে সেটা তো আমাদের সকলেরই জানা। সুতরাং সেই সরকার তারা একটা অরাজকতার সরকার আনতে চাইছে, গোজামিলের সরকার আনতে চাইছে। কতটুকু পর্যন্ত এরা পৌঁছতে পারবে কিনা সেটাও কিন্তু মানে অপেক্ষা সাপেক্ষ। কারণটা হচ্ছে তাদের পায়ের নিচে ইতিমধ্যেই মাটি সরে গিয়েছে। এখন শুধুমাত্র কিছু সরকারি বাহিনী দিয়ে তারা সেখানে টিকে আছে, সরকারি বাহিনীকে হুমকি ধমকি দিয়ে, এবং তাদের যেই পশ্চিমা বিশ্বে তাদের যেই বন্ধুরা আছে তাদের সহযোগিতায় কোনো রকমে টিকে আছে। এই টিকে থাকা কোনো রকমে টিকে থাকা সরকারের পক্ষে কতদিন রাষ্ট্র দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব ধরে রাখা যায় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।
মইদুল সাহেব, আপনাদের চ্যালেঞ্জ, লড়াইটা এই মুহূর্তে রীতিমতো কঠিন। নেতৃত্ব, আওয়ামী লীগের নেতৃত্ব শেখ হাসিনা সহ আপনারা, তারা দেশে নেই। আর যারা আছেন বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের সদস্য সমর্থক, তাদেরকে গাইড করার জায়গাটা বা তাদের তাদেরকে সাহস যোগানোর জায়গাটা, সেটা কিভাবে সম্ভব হবে? তার কারণ মোহাম্মদ ইউনূসের সরকার বলেছে একেবারে তীব্র দমন নীতি তারা চালাবে।
আগেও বলছি, আমাদের দলকে এর আগেও নিষিদ্ধ করা হয়েছিল পঁচাত্তরের পূর্বে এবং আমরা সেভাবে সংগঠিত করেছি। আমাদের অনেকে আত্মগোপনে যেতে হয়েছিল, ভারতে আশ্রয় নিতে হয়েছিল, কিন্তু আমরা ঠিকই ফিরে এসেছি এবং নেতৃত্ব দিয়েছি এবং সংগ্রাম করেছি। তো একইভাবেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে। তো ইতিহাসের পুনরাবৃত্তিই ঘটছে বাংলাদেশে। সে পঁচাত্তরের পরে যা ঘটেছিল এখনো সেই অপরাধ অপশক্তি তাই করছে। এটা আমাদের জন্য কোনো বিষয় নয়। আমাদের শতকরা নিরানব্বই শতাংশ কর্মী এবং নেতারা দেশেই আছেন, অনেকেই কারাগারে আছেন। এখন কারাগারের একটা পর্যায়ে গিয়ে তো তাদেরকে বেইলে তাদেরকে ছাড়তে হবেই, কারণ তাদের তো মামলা এখনো কনভিক্ট করতে পারেনি, তাদের ট্রায়ালও শুরু হয়নি। বিনা বিচারে আমাদের বহু নেতাকর্মী এখনো কারাগারে আছে। যারা কারাগারে নাই তাদেরকে সাথে নিয়ে আমরা আত্মগোপনে যারা আছি আমরা সংগঠিত করছি। ইতিমধ্যেই মানুষের ব্যাপক সমর্থন আমরা পেয়েছি। সেই সমর্থনের উপর ভিত্তি করেই আমরা এই অরাজকতার নির্বাচন, এই অবৈধ সরকার সবগুলোকে প্রতিহত করব।
বাংলাদেশ জুড়ে যে আগুন মোহাম্মদ ইউনূস জ্বেলেছেন, এবার সেই আগুনে তিনি নিজেই পুড়তে শুরু করলেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে সাজা ঘোষণা হওয়ার পর থেকে বাংলাদেশ জুড়ে যে চরম বিশৃঙ্খলা এবং অরাজকতার ছবি দেশ জুড়ে দেখা যাচ্ছে, তা কিন্তু আন্তর্জাতিক স্তরে চরম ধিক্কারের মুখে ফেলেছে মোহাম্মদ ইউনূস প্রশাসনকে। পাশাপাশি আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূসের এই রায়, অর্থাৎ মৃত্যুদণ্ডের এই রায়কে নিয়ে চরম ধিক্কৃত হতে হচ্ছে সরকারকে। অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে রাষ্ট্রসংঘ স্বয়ং মুখ খুলল শেখ হাসিনার এই সাজা নিয়ে। তারা পরিষ্কার বলেছে যে আমরা জুলাই আন্দোলনে যে গণহত্যার মতো ঘটনা ঘটেছে বলে অভিযোগ, তার আমরা শাস্তি চাই, কিন্তু কোনো অবস্থাতেই এক ব্যক্তির মৃত্যুদণ্ড শাস্তি হতে পারে না। কেন হতে পারে না? কারণ এই যে প্রপার ট্রায়াল এবং এই যে জুডিশিয়ারি সিস্টেমকে খাড়া করে মোহাম্মদ ইউনূস তার ফাঁসির সাজা ঘোষণা করেছেন হাসিনার, সেই জুডিশিয়ারি সিস্টেমই একশো শতাংশ ট্রান্সপারেন্ট নয়। অর্থাৎ রাষ্ট্রসংঘের মতো আন্তর্জাতিক সংগঠন যারা এই গোটা বিশ্বের ধারক এবং বাহক হিসাবে নিজেদেরকে চিহ্নিত করেছে অলরেডি, তারা মোহাম্মদ ইউনূসের সরকারের এই সিদ্ধান্তের চরম বিরোধিতা করলেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ সরকারের যে বর্তমান অবস্থা এবং ক্রেডিবিলিটি, তাতে কিন্তু চরমভাবে ধাক্কা খেলো রাষ্ট্রসংঘের এই স্টেটমেন্ট। শুধু তাই নয়, একাধিক সংগঠন যেমন যেমন ধরুন অ্যামনেস্টির মতো সংগঠন, তারা সরাসরি একটি স্টেটমেন্ট জারি করেছে। তারা পরিষ্কার বলেছেন এই রায় ট্রান্সপারেন্ট নয়, এমনকি আপনি যাকে ফাঁসি দিচ্ছেন সেই ফাঁসির আসামি আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ সুবিধাই পায়নি। এমনকি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিষ্কার বলেছে যে এই যে জুডিশিয়ারি প্রসেস এই ট্রাইব্যুনালে হয়েছে তা কিন্তু কোনো অবস্থাতেই স্বচ্ছতা মেনটেন করতে পারেনি। অর্থাৎ আন্তর্জাতিক সংগঠনও বুঝে গেছে মোহাম্মদ ইউনূস সরকারের এই জাজমেন্ট প্রতিহিংসা পরায়ণ রাজনীতির রিফ্লেকশন বা প্রতিফলন, এবং এটি কখনোই ফেয়ার জাজমেন্ট নয়, ট্রান্সপারেন্ট জাজমেন্ট নয়। অর্থাৎ শেখ হাসিনা এবং ভারত প্রথম থেকেই যা বলেছে, আজকে আন্তর্জাতিক সংগঠন দেরিতে হলেও কিন্তু সেটি বলছে, সে রাষ্ট্রসংঘ হোক, অ্যামনেস্টির মতো বৃহৎ সংগঠনই হোক, এবং একাধিক রাজনৈতিক বিশ্লেষকও আজকে কিন্তু বলতে শুরু করেছেন মোহাম্মদ ইউনূসের সাংবিধানিক কোনো বৈধতাই নেই শেখ হাসিনার বিপক্ষে এই ধরনের সাজা ঘোষণা করার। প্রথমত বিতর্কটা কেন কেন উঠেছে সেটা আপনাদের আরেকটু সহজ ভাষায় বলি। শেখ হাসিনার বিচার কোথায় হয়েছে? আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হয়েছে। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন শেখ হাসিনার সরকার কেন এস্টাবলিশ করেছিল? কারণ উনিশশো একাত্তর সালে ষোলোই পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর এই সময় বাংলাদেশে পাকিস্তানের মদতপুষ্ট কিছু দুষ্কৃতী গণহত্যা চালায় এবং পরবর্তীকালে বাংলাদেশ স্বাধীনতা পায়। আপনারা অনেকেই জানেন ভারত সেটাকে সমর্থন করেছিল, ভারতের সাহায্যেই বাংলাদেশ নতুন রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক স্তরে আত্মপ্রকাশ করে। কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর এই সময় বাংলাদেশে কয়েক লক্ষ পুরুষ কিন্তু মারা গেছিলেন, কয়েক লক্ষ নারীকে ধর্ষণ করা হয়েছিল এবং গণহত্যা বা জেনোসাইডের মতো ঘটনা কিন্তু বাংলাদেশে দেখা গেছিল। তাই উনিশশো তিয়াত্তর সালে, অর্থাৎ এই ঘটনা দু বছর পর, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনের আত্মপ্রকাশ বাংলাদেশে করা হয় এবং জুলাই গণহত্যাকে কেন্দ্র করে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যখন উত্তপ্ত হচ্ছে তখন পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাংবিধানিক বৈধতাই নেই এই মামলা শোনার, কারণ এটি মানে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে নয়, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে তৈরি একটি সংগঠন, একটি আদালত, এবং এটি কিন্তু হাইকোর্টের সমমর্যাদাপূর্ণ একটি আদালত, যেখানে শুধুমাত্র মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা হয়েছে তারই বিচারের অধিকার দেওয়া আছে। অর্থাৎ প্রথম থেকেই মোহাম্মদ ইউনূস একের পর এক আইনকে কিন্তু ভঙ্গ করেছেন। পাশাপাশি এও প্রশ্ন উঠছে যে হাইকোর্টের সমমর্যাদাপূর্ণ একটি আদালতে এমন কিছু বিচারপতি বা আইনজীবীকে নিয়োগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে যাদের ওই লেভেলের কোনো এক্সপিরিয়েন্সই নেই। হাইকোর্টের দশটি মামলা শুনানিতে অংশগ্রহণ করতে হবে বা মামলার সলিউশন করতে হবে, এই রকম ব্যক্তি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতের আইনজীবী বা বিচারপতি হিসাবে নিয়োগ করতে পারেন, হতে পারেন, এটা নিয়ম। কিন্তু এই আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূস কার্যত এমন কিছু ব্যক্তিকে বসিয়ে দিয়েছেন যারা সরকার ঘনিষ্ঠ, যারা মোহাম্মদ ইউনূসের চামচা। অর্থাৎ প্রথম থেকেই শেখ হাসিনা এবং ভারত যে দাবি করেছে যে এই রায় প্রেডিক্টেবল রায় এবং আসলে এই রায় ক্যাঙ্গারু কোর্টের রায়, কারণ একটাই যে মোহাম্মদ ইউনূস এই রায়কে ম্যানিপুলেট করেছেন, বিচার প্রক্রিয়া ট্রান্সপারেন্ট হয়নি এবং এই judgement fair and free judgement নয়, তা আন্তর্জাতিক স্তরে একাধিক তথ্য প্রমাণে কালকে থেকে পরিষ্কার হয়ে গেছে। এই রায়ের পর সব থেকে বড় প্রশ্ন হলো, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবেন? এক কথায় উত্তর যদি দিই তাহলে না। ভারত ও বাংলাদেশের মধ্যে এমন কোনো চুক্তি নেই বা চুক্তির মারপ্যাচ নেই যার জন্য ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য। আমি ডিপ্লোম্যাটিক রিজন গুলো পরে বলবো। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তি শেখ হাসিনার সময় কিন্তু করা হয়েছিল। সেই চুক্তি যদি বিশ্লেষণ করেন, মানে সেই চুক্তিকে এখন বাংলাদেশের পক্ষ থেকে ঢাল করা হয়েছে কালকে একটি চিঠিতে, আমি সেই চিঠিটাও আপনাদের দেখাবো। সেই চুক্তিতে এমন কিছু ক্লজ আছে, এমন কিছু রুল আছে যেই রুলের সুবিধা ভারত নিতে পারে এবং শেখ হাসিনাকে দীর্ঘদিন ভারতে রাখতে পারে। অন্তত মোহাম্মদ ইউনূসের মতো এই জঙ্গি মানসিকতার শাসকের হাতে শেখ হাসিনাকে ভারত তুলে দিতে বাধ্য নয়। চুক্তিতে স্পষ্ট লেখা আছে, যদি কোনো অপরাধী রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা হবে না। এবার শেখ হাসিনা কিন্তু আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, ফলে কোনো অবস্থাতেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে গিয়ে শেখ হাসিনাকে মোহাম্মদ ইউনূস চাইছেন না, তার গ্যারেন্টি মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু দিতে পারবেন না। পাশাপাশি এই চুক্তিতে লেখা আছে খুন খুন গুম করা, অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা আছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো, বিচারের নেপথ্যে যদি সৎ উদ্দেশ্য না থাকে তাহলে ভারত ও বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। অর্থাৎ মোহাম্মদ ইউনূস সরকারকে এস্টাবলিশ করতে হবে যে শেখ হাসিনার এই জাজমেন্ট কোনো অসৎ উদ্দেশ্যে করা নেই, যা মোহাম্মদ ইউনূস সরকার পারবে না, কারণ এই জাজমেন্টটি সম্পূর্ণভাবে ডিসঅনেস্ট, ট্রান্সপারেন্ট ছাড়া এবং একটি জাজমেন্ট। ফলে সব মিলিয়ে এই চুক্তিতে পরিষ্কার বলা হয়েছে শেখ হাসিনাকে যদি ফিরিয়ে দিতে হয় তাহলে মোহাম্মদ ইউনূসকে আগে প্রমাণ করতে হবে যেটি রাজনৈতিক ক্যারেক্টার শেখ হাসিনা নয়, এবং তিনি আলটিমেটলি এই জাজমেন্ট পাশ করেছেন কোনো স্বার্থের মানে স্বার্থকে চরিতার্থ করার জন্য নয়, তা কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার পারবে না।
আমি বেশ কিছুদিন ধরে বলে যাচ্ছি হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি হবে। তা হ্যাপি দিওয়ালির মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন আমাদের সেনাপ্রধান দ্বিবেদী সাহেব।
দ্বিবেদী সাহেব গতকালকে একটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, কোনো প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদকে সমর্থন জানালে ভারতের মতো উন্নয়নশীল দেশের কাছে সেটা দুশ্চিন্তার বিষয়। সন্ত্রাসবাদী ও সন্ত্রাসে মদতদাতাদের আমরা একই চোখে দেখি, মানে সরকার এবং সন্ত্রাসবাদী যারা আছে একই চোখে আমরা দেখি। যারা সন্ত্রাসে মদত দেয় তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি পরিষ্কার জানিয়েছেন। মানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থা সন্ত্রাসবাদী যে সরকার আছে তার বিরুদ্ধেই নেওয়া হবে, তার বিরুদ্ধেও নেওয়া হবে। এখন এর সঙ্গে তিনি আবার একটা পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে স্টেজের বাইরে তিনি বলেন যে বাংলাদেশ বেশি যদি বাড়াবাড়ি করে তাহলে বাইশ কিলোমিটার দু ঘন্টার মধ্যে দুশো কুড়ি কিলোমিটার হয়ে যাবে। আর বাংলাদেশকে যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, রাজনাথ সিংকে এগিয়ে গিয়ে আরো এক কাঠি এগিয়ে গিয়ে বলেছেন, তাহলে অখণ্ড বাংলাদেশের চিত্র আর ম্যাপে থাকবে না। বাংলাদেশের প্রতি এটা আমার সরকারের প্রতি এটা আমার বার্তা। ফলে ভেতরে ভেতরে যে কি যে খিচুড়ি পাকছে সেই গন্ধটা কিন্তু আমি পাচ্ছি, কিন্তু কি খিচুড়িতে মশলা পড়ছে সেটা আমি বুঝতে পারছি না। এর মধ্যে খলিলুর রহমানকে ডেকে পাঠানো হয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে হঠাৎ খলিলুর রহমানকে ডেকে পাঠানো কেন? খলিলুরকে মানে এমন কিছু সম্পর্ক তো নয় যে খলিলুর ছাড়া আমার প্রাণের বন্ধু খলিলুর, তাকে চাই, না হলে পরে আমি কথাই বলবো না, এটা তো কোনো কাজের কথা নয়। খলিলুরকে ডেকে পাঠানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ডিপ স্টেটের সঙ্গে খলিলুরের একটা ভালো পরিচয় আছে। এখন এই ডিপ স্টেটের কিছু খবরাখবর পাওয়া যা রাখেন আর কি, তার পেশার জনিত কারণেই রাখেন Tulsi Gabbard. Tulsi Gabbard দিন কয়েক আগে এই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন, এই বাংলাদেশ ইস্যু নিয়ে ডেকে পাঠিয়েছিলেন। কি কি চলছে না চলছে বাংলাদেশের ব্যাপারে সে তিনি সমস্ত কিছু জেনেছেন। এবং তুলসী গ্যাবার্ডকেই উনি বলেছেন ইউনুস অ্যান্ড গং কত টাকা মেরেছে, কোথায় কোথায় কি কি সর্বনাশ করেছে এবং টাকাগুলো কোথায় পাচার করেছে, আর হিন্দু এবং সংখ্যালঘুদের উপরে যারা আছে তাদের উপরে অত্যাচার, ধর্ষণ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, খুন, জখম, রাহাজানি যত কিছু আছে সমস্ত প্রশ্রয়দাতা হচ্ছে ডক্টর ইউনুস। ফলে এবার Tulsi Gabbard কিছু কথা বলেছেন। Tulsi Gabbard কথাটা বলে তুমি টেলিফোন তো সবসময় কথা হয় না, আপনি যখন ভারতে যাবেন তখন ভারতের এনএসএ অজিত দোভালকে আপনি এই কথাগুলো বলে দেবেন, আমার বার্তাটা, যে আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে। আমি তো বলতেই পারি, কিন্তু আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে সেটা আপনি বলাটা অনেক ভালো। তারপরে Tulsi Gabbard ফোন করেন আমাদের এনএসএ অজিত দোভালকে। অজিত দোভালকে বলেন যে আমার সঙ্গে খলিলুরের কথা হয়েছে, আপনি খলিলুরকে ডেকে পাঠান, খলিলুর আপনাকে বলে দেবে যে আমি কি কি বলেছি, আমি নিজের মুখে বলতে চাই না। তাই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে এবং খলিলুর সেই বার্তাটা, তুলসী গ্যাবার্ডের বার্তাটা, মানে দুজনের বাক্যালাপ যেটা Tulsi Gabbard নিজে বলতে পারতেন, কিন্তু নিজে যেটা বলছেন সেটা হয়তো মন গড়া মনে হতে পারে, তাই যাকে বলেছেন সেই খলিলুর রহমানকে ভারতে পাঠানো হচ্ছে। আর এটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অজিত দোভালের কথাবার্তার মাধ্যমে ওকে ডেকে পাঠানো হচ্ছে, যার জন্য বলা হয়েছিল লুপসে সিদ্দিকি ফিদ্দিকি বলে আমরা কাউকে চিনি না।
এখন এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো কিন্তু অন্তরালে ঘটে যাচ্ছে। এই যে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে নরেন্দ্র মোদী এত দেরি করছেন কেন? আমার যদ্দূর মনে হয় নরেন্দ্র মোদী এমন কিছু একটা করবেন, সময় নিচ্ছেন, যেটা কল্পনাতীত।
যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় আওয়ামী লীগ নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন। এবং আমরা জানি যে বিবিসি এর আগে একটি রিপোর্ট করেছিল, কলকাতাতে আওয়ামী লীগের দলীয় কার্যক্রম চলছে, দলীয় অফিস ভাড়া নিয়ে, যদিও তার কোনো তথ্য প্রমাণ এটি পাওয়া যায়নি। তবে বৈঠক যে তারা করে এটি মোটামুটি সবাই নিশ্চিত এবং খোদ ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এই খবরটি দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার এই খবরের শিরোনাম হচ্ছে Awami Netas in exile plan stir in Bangla, এবং তাদের কিছু পরিকল্পনার কথাও এখানে জানানো হয়েছে। তবে মিটিংটি ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে বলা হয়নি। এখানে যেটি বলা হচ্ছে যে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় সিনিয়র নেতা তিনি টাইমস অফ ইন্ডিয়াকে বলছেন যে পাঁচ আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল যে শেখ হাসিনার বিচার কি হবে। হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন, তাই এই সময় তারা বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এবং ওবায়দুল কাদেরের মন্তব্য এখানে তুলে আনা হয়েছে টাইমস অফ ইন্ডিয়ার খবরে। ওবায়দুল কাদের বেশ বিচলিত অবস্থায় সব ধরনের নিউজ পোর্টাল, বাংলাদেশের নিউজ পোর্টাল বা ইন্টারন্যাশনাল নানান ধরনের নিউজ পোর্টাল তিনি দেখছিলেন এবং মুহুর্মুহু তিনি খবর নেওয়ার চেষ্টা করছিলেন যে কি হচ্ছে বাংলাদেশে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মন্তব্য করেছেন এটি ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার। তিনি আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে দূরে রাখতে মিথ্যা অভিযোগে এই মামলা করা হয়েছে, এতে আমরা বিস্মিত নই। এবং তিনি এই রায়কে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন এবং একাত্তরে যে শক্তি পরাজিত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নিতেই এই ধরনের ব্যবস্থা করেছে। শেখ হাসিনা বিচার প্রক্রিয়া বিতর্কের সঙ্গে সম্পন্ন করেছে এবং বলা হচ্ছে যে কেন্দ্রীয় কমিটির যে নেতার বক্তব্য নাম প্রকাশ করা হয়নি, যার তার বক্তব্যের বরাদ্দে বলা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং তার পক্ষে আমরা যেসব আইনজীবীকে প্রস্তাব করেছিলাম তাদের কাউকে আদালতে উপস্থিত হওয়ার অনুমতি না দেওয়ার মাধ্যমে বিচার হয়েছে, তার আত্মরক্ষার অধিকার সমুন্নত রাখা হয়নি। এই নেতা আদালত গঠনের কারণ নিয়েও প্রশ্ন তোলেন। এবং ওবায়দুল কাদের যেটি জানিয়েছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন এখন রাষ্ট্রীয় অতিথি ভবন, সেই যমুনা অভিমুখে মার্চ করা হবে। তবে কবে, কখন, কিভাবে করা হবে এই সব বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তিনি বলছেন যে দেশে গণতন্ত্র ফেরাতে এটা হবে অত্যন্ত কঠোর এক আন্দোলন। এবং আওয়ামী লীগ যেভাবে এই বিচার প্রক্রিয়াকে একবারে প্রত্যাখ্যান করছে, তার যদি মৃত্যুদণ্ড না হয়ে দুই বছরের কারাদণ্ড হতো আমরা জানি যে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করতো, কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কি প্রতিক্রিয়া আমি আপনাদেরকে গতকালই জানিয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক নানান পর্যায়ে বিশ্লেষকরা কি ধরনের বক্তব্য মতামত দিচ্ছেন সে বিষয়ে বলেছি। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি মন্তব্য করছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে, ছাত্র বিক্ষোভ হয়েছে, সেখানে যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার অবশ্যই তার জন্য যারা দায়ী, ব্যক্তিগতভাবে হোক অথবা যেভাবেই হোক, তাদের অবশ্যই স্বাধীন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে। কিন্তু এই বিচার ও রায় কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। ভুক্তভোগীদের প্রয়োজন ন্যায় বিচার ও জবাবদিহিতা, অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও বাড়িয়ে তোলে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই বিচার হয়েছে এমন একটি আদালতে যাকে দীর্ঘদিন ধরে এই সংস্থা অর্থাৎ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালই স্বাধীনতার অভাব ও অন্যায্য বিচার প্রক্রিয়ার জন্য সমালোচনা করে আসছে। তাছাড়া আসামির অনুপস্থিতিতে এই নজিরবিহীন দ্রুত বিচার ও রায় এত বড় ও জটিল মামলায় যথাযথ সুষ্ঠু বিচারের বিষয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। শেখ হাসিনাকে আদালত নিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হলেও আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির সময় ছিল স্পষ্টতই অপ্রতুল। এর সঙ্গে যুক্ত হয়েছে এমন অভিযোগ যে পরস্পর বিরোধী প্রমাণ নিয়ে আসামি পক্ষকে জেরা করতে দেওয়া হয়নি, যা বিচারকে আরও অনিয়মের দিকে ঠেলে দিয়েছে। বাংলাদেশে এমন একটি বিচার ব্যবস্থা প্রয়োজন যা একেবারে নিখুঁতভাবে ন্যায়সঙ্গত, সম্পূর্ণ নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করে না। জাতিসংঘ বলেছে যে এই মুহূর্তে এই বিচারের রায় খুবই গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছে, কিন্তু তারপরেও তারা এই বিচারে কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেনি, স্বস্তি প্রকাশ করেনি। একইভাবে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ সম্পর্কে আপনাদের সামান্য কিছু জানিয়েছিলাম আমার এর আগের কন্টেন্টে, পরবর্তীতে বিস্তারিত মন্তব্য তাদের পাওয়া গেছে। আইসিজি বিচার প্রক্রিয়াকে তুমুল সমালোচনার মধ্যে রেখে বলছে যে আসামির অনুপস্থিত হওয়া বিচার প্রায়ই বিতর্কের সূত্রপাত করে। এই মামলার ক্ষেত্রে যে দ্রুততার সঙ্গে শুনানি হয়েছে সেটা এবং বিবাদী পক্ষের স্পষ্টত সুযোগ সুবিধার ঘাটতিও সুষ্ঠু বিচার নিয়ে প্রশ্ন তৈরি করে। এসব সমালোচনা বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জগুলোকে তুলে ধরেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতায় আসার পর দেশটির অন্তর্বর্তী সরকার এসব চ্যালেঞ্জ সমাধান করতে পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। অথচ আমরা শুনছি সংস্কার সংস্কার সংস্কার, শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। যাই হোক, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে এসব সমালোচনা শেখ হাসিনার কর্মকাণ্ড, আওয়ামী লীগ নেতৃত্বের কর্মকাণ্ড বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশের কর্মকাণ্ডকে হালকাভাবে নেওয়ার জন্য ব্যবহার করা উচিত না। অর্থাৎ তারা যে বলছে যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়নি, আসামির অনুপস্থিতি হয়েছে কিংবা সাক্ষীদেরকে যথাযথ প্রক্রিয়ায় জেরা করা হয়নি, এই সমালোচনার কারণে আওয়ামী লীগের নেতাদের যে কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে সেগুলোকে হালকাভাবে নেওয়ার কারণ কোনো কারণ নেই। যাই হোক, এখন বিষয় হচ্ছে দর্শক, বিচারে কি হবে এটি মোটামুটি শেখ হাসিনার পক্ষের কিংবা শেখ হাসিনার তুমুল বিরোধী সব পক্ষেরই ধারণা জন্মেছিল এবং সেটিই হয়েছে। কিন্তু সেটি যে সমালোচনা ঊর্ধ্বে থাকবে না, বিশেষজ্ঞ মহল যে ধারণা করছিলেন ঠিক সেটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা জানিয়ে আসছে। এবং যমুনা অভিমুখে যে মার্চ করার ইঙ্গিত দেওয়া হচ্ছে বা ঘোষণা মোটামুটি এসেছে, কিন্তু কবে, কখন, কোথায়, কিভাবে এগুলো বিস্তারিত জানা যায়নি। সেটি নিয়ে স্বাভাবিক সন্দেহ জাগতে পারে যে এই অবস্থা আওয়ামী লীগ এই কর্মসূচি কতটা গুরুত্বের সঙ্গে পালন করতে পারবে। এবং নিঃসন্দেহে এটি বলা যায় শেখ হাসিনার বিচারের রায় এটি বাংলাদেশের রাজনীতিকে আরও টালমাটাল করবে, সেটি যেভাবেই হোক। এবং এই মন্তব্য খোদ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের।